আমি দুধের গ্লাসটা লইয়া আমি আমার মায়ের কাছে গেছি, যায়া দেখি গো আমার জনম দুঃখিনী মা ঘুমায়া রইছে। আমি চিন্তা করলাম, যদি আমি এই মুহূর্তে আমার মারে ডাক দেই আমার আম্মার ঘুমের ডিস্টার্ব হবে। আমি যদি এই মুহূর্তে আমার মারে ডাক দেই আমার আম্মার ঘুম ভাঙ্গা যাইব। আল্লাহ গো, এই জন্যে আমি আমার মার ঘুম ভাঙ্গি নাই, মাকে ডাক দেই নাই। কিন্তু আগের নিয়ম মাফিক আমি দুধ দুহন করিয়া দুধের গ্লাসটা লইয়া আমি মায়ের কাছে দাঁড়ায়া রইছি। 1 ঘন্টা পার হইয়া গেছে, 2 ঘন্টা পার হইয়া গেছে, 3 ঘন্টা পার হইয়া গেছে, এইভাবে ভোর হইয়া গেছে। মসজিদে আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে নামাজ ভালো। আমার আম্মার ঘুম ভাঙ্গা গেছে, আমি দুধের গ্লাসটা লইয়া মায়ের পাশে দাঁড়ায়া রইছি। আমার হাতের মধ্যে একটা কম্পন উঠটা রইছে, সারা রাত গ্লাসটা লইয়া দাঁড়ায়া রইছি। আমার মা হঠাৎ করে আমার চেহারার দিক তাকায়া কো, বাবা রে, তুমি দুধের গ্লাস নিয়া কোন সময় আইছো রে বাবা? ওই যুবক ছেলেটা আল্লাহর ডাক দিয়া কো, ওই মারে, ওই মা, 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 বাজানরে মা ডাকের মধ্যে শান্তি আছে কি নাই? জোরে জোরে কন্যা, শান্তি আছে কি নাই? আরে এক ফুটা দুধের দাম, আরে কাটিয়া গায়ের চাম, বলো এক ফুটা দুধের দাম, আরে কাটিয়া গায়ের চাম, আরে পাপুস বানাইয়া দিলে ঋণের সুদ হবে না, এমন ধর দিব কেউ হবে না আমার মা, মা গো। কও না, এমন ধর দিব কেউ হবে না আমার মা, মা গো। এই মাঘ মাইয়া শীতের রাত্রে আমারে রাখছে মায়ের বুকে, দিয়া দিছে মায়ের পরনেরই কম্বল।
জোরে বলো কথা ঠিক কিনা?
আরে মাঘ মায়া শীতের রাত্রে আমারে রাখছে মায়ের বুকে, দিয়া দিছে মায়ের পরনেরই কম্বল। আমায় রাখিয়া শুকুনা জায়গায়, বলো আমায় রাখিয়া শুকুনা জায়গায়, ভিজা জায়গায় শুইছেন মায়, হাইরে এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা।